একজন আরেকজনকে খাইয়ে না দিলেই প্রেম মাখো মাখো হয় না, আর এইসব কিছুর জন্য দরকার টাকা। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলাম আর বের হয়ে আসবে রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান হলো পাওয়া যাবে না, কোনো বাবা মা তার মেয়েকে বিয়ে দেবেন না।
ভালো চাকরি টাকা।
A few moments later.
মেয়েদের জীবন আর ছেলেদের জীবনের মধ্যে পার্থক্য দেখুন। মেয়েরা বলে ছেলেদের জীবন কত ভালো, ইচ্ছে মতো ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, স্বাধীনতাভাবে যা ইচ্ছা তা করতে পারে। তো আসো আজকে এই ভুল টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা দেখার পর আপনার সঠিক বুঝতে পারে যাবে ছেলেদের ভুল ধারণাটি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক।
Two thousand years later.
আড্ডা, ঘোরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন একটা গল্প, অনেক ত্যাগ। জন্মের পর থেকে ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজের মর্যাদা থাকবে না, ভালো চাকরি পাওয়া যাবে না, কোনো বাবা মা তার মেয়েকে বিয়ে দেবেন না। ছেলেরা পরীক্ষায় খাতা ফেল করলে তাকে সংসারে হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সমাধান তাদের বিয়ে দেওয়া হয়। মেয়েরা যদি সুন্দরী হয় তাহলে তাদের জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা থাকলে তার জন্য রয়েছে হাজারো মেহজাবিন, আর টাকা না থাক পাড়ার শৌখিনও ফিরে তাকায় না। টাকা ছাড়া সুইটি বেবিটাও পাশে থাকে না। বেবির জন্মদিন আসলেই দিতে হয় হাজার হাজার টাকার গিফট। গিফট ছাড়া ভালোবাসা জমে না। রেস্টুরেন্ট একজন আরেকজনকে খাইয়ে না দিলেই প্রেম মাখো মাখো হয় না। আর এইসব কিছুর জন্য দরকার টাকা। টাকার জন্য দরকার কিছু প্রতিষ্ঠিত হওয়া, আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলাম আর বের হয়ে আসবে রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান হলো টাকা, ভালোবাসার প্রকাশ হলো টাকা। টাকা নাই তো কোনো দাম নাই। একটি ছেলেকে জন্মের পর থেকেই ত্যাগ করতে হয়। ত্যাগ করতে হয় তার কিছু অনুভূতি, আনন্দ আর স্বপ্নগুলোকে। সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথায় ঘাম পায়ে ফেলে উপার্জন করে ছেলেরা। পরিশেষে ছেলের বউ যদি খারাপ আচরণ করলে বাড়ি থেকে বার হয়েও ত্যাগ করতে হয় ছেলেদেরকেও। সে জীবনের আশ্রয় হয় তার বৃদ্ধাশ্রম, আর একমাত্র সঙ্গী বলতে থাকে তার চোখের জল। এভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায় আপন মানুষের জন্যে, বিনিময়ের কিছু চায় না। আর জ্বলন্ত ছোটবেলা থেকে ছেলেদের কাঁদতে নিষেধ করা হয়, কারণ ছেলেদের চোখের জল হলো অনেক মূল্য। সেটা যদি কেউ জানতো তাহলে কষ্ট দেওয়ার আগে হাজার বার ভাবতো। জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো গার্লফ্রেন্ড, কখনো জীবনের সঙ্গিনীর জন্যে মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা। তবুও কেউ তাদের মনের ভালোবাসা দেখে না, দেখে শুধু তার যোগ্যতা, আর সেটা হলো ব্যাংক ভর্তি টাকা।
সকল ছেলেদের উদ্দেশ্যে একটি কথা বলি, শুধু প্রেম নয়, পেছনে ছুটে সময় নষ্ট না করে নিজের কেরিয়ার গড়ো। কারণ ছেলেদের প্রেম করার জন্য স্মার্ট হ্যান্ডসাম হতে হয়, কিন্তু বিয়ের করার জন্যে টাকাওয়ালা হতে হয়। স্মার্ট নয়। আর মেয়েদের ক্ষেত্রে স্বামী কিউট হ্যান্ডসাম হোক বা না হোক সেটা কোনো ফ্যাক্ট নয়, তার টাকা থাকলে হয়। হাজার হোক শপিংয়ে গিয়ে সিরিয়ালে দামি দামি শাড়ি কিনে পাশের বাসার ভাবির সাথে প্রতিযোগিতা নামতে হবে একটি মেয়ের স্বপ্ন। তাই ভাইরা আমার, অনেক সময় নষ্ট করেছো, আর নয়। নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো, ভবিষ্যতের জীবন নিয়ে সঙ্গীর জন্য ভাবো। এটা সময় নষ্ট না করো যাতে পরে পস্তাতে হয়। পরিবার, সমাজ, আপনজনের কাছে তোমার কোনো মূল্য নয়। শুধু মূল্য যদি আছে তাহলে টাকাই আপনাকে চিনিয়ে দেবে কত আপনি মূল্যবান।